তো গাইস আজকে আমি ধরে ফেললাম কিছু টিনি ফ্র্যাঙ্কলিনকে, কারণ ভাই সাহেব এরা আমার ঘরের অবস্থা একদম খারাপ করে দিয়েছে। আর হ্যাঁ, এদেরকে ধরার পরে দেখি এরা অনেক বেশি ভয়ঙ্কর, কারণ এরা লাস্টে আমাকেই আটকে দিয়েছে। বাকি এই সব কিছু কিভাবে হয়ে গেল তা জানতে ভিডিওতে লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকো। রাতের বাজে 12টা ভাই, এখনো আমি ঘুমাইতেই পারিনি, মনে হচ্ছে এখনই আমাকে ঘুমিয়ে পড়তে হবে। যাই বাবা ঘুমিয়ে পড়ি, বেশি রাত হয়ে গেলে আবার ঝামেলা। হ্যালো,
আরে দোস্ত, তুই এখন আসতেছিস না কেন? আমার পার্টিতে কি তোর আসতে মন চায় না?
ওহো ভাই, আমি তো ভুলেই গেছিলাম যে আমার বন্ধুর একটা পার্টি আছে। যদিও আমার পার্টিতে একদমই যেতে মন চাইছে না, কারণ ভাই রাত তো বেশি হয়ে গেছে, আর পার্টি দিবে হলো ফুচকা পার্টি। ফুচকা পার্টি এত রাতে কে ভাই করে? কিন্তু তবু আমাকে যেতেই হবে, কারণ ভাই বন্ধু আমাকে এত করে রিকোয়েস্ট করছে, তার মধ্যে কালকে নাকি তার নতুন ব্যবসা শুরু। যাই ভাই ফটাফট করে চলে যাই, বেশি দেরি করলে আবার পার্টি শেষ হয়ে যাবে। আর হ্যাঁ ভাই, আমাকে একটি নতুন থার কিনতে হবে, কারণ ভাই এই গাড়ি তো একদম চলতেই চায় না, একদম কচ্ছপের মতো চলে। কিন্তু বর্তমানে হাতের যে অবস্থা, গাড়ি কিনবো কি সাইকেলই তো কিনতে পারবো না। যাই হোক ভাই, বেশি কথা না বলে তাড়াতাড়ি করে চলে যাই বন্ধুর পার্টিতে, কারণ ভাই বেশি দেরি হয়ে গেছে এমনিই। ওকে ভাই সাহেব, ফাইনালি আমি চলে এসেছি বন্ধুর পার্টিতে। আর ভাই এখানে তো অনেক বেশি মজা হচ্ছে। আর আমি ভাবছিলাম ভাই লো বাজেট পার্টি, এজন্য একটুও মজা হবে না। আর ভাই দেখো ভাই ফ্র্যাঙ্কলিন কত সুন্দর নাচছে, আর ভাই এইদিকে চিন্টুও তো অনেক সুন্দর নাচছে। যাই হোক, এখানে আমাদের দুইটা র্যান্ডম ফ্রেন্ডও আছে যারা অনেক বেশি মজা করতেছে এই ফুচকা পার্টিতে ভাই, যেটা তোমরা দেখতেই পারতেছো। যাই হোক ভাই, নাচতে নাচতে আমার একদম ক্ষুধা লেগে গেছে, আর আমার তো নজর এইসব ফুচকার দিকে, যেগুলোকে আমার যেভাবে হোক খেতেই হবে। দেখি বন্ধুকে বলে, বন্ধু কি বলে। আরে বন্ধু, আমার তো অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, যাই তাড়াতাড়ি করে বাসায় যাই, খেতে হবে আমার কিছু।
আরে ভাই, ফুচকা খেতে যাচ্ছিস সেটা সরাসরি বলে দিলেই পারতি, আবার এরকম ঢং করছিস কেন?
আরে ভাই বুঝতেই যেহেতু পারছিস, তাহলে এরকম নাটক করছিস কেন? আমাকে খেতে দে ফুচকাগুলো।
আচ্ছা যা, তুই খেয়ে নে ফুচকা।
ওকে ভাই, ফাইনালি আমি আমার বন্ধুর পারমিশন পেয়ে গেছি। আর এখন এই সবগুলো ফুচকা তো আমি একাই সাবার করে দিব। যেহেতু এত রাতেই এসেছি সেহেতু একটা ফুচকাও ছাড়া যাবে না, সবগুলো ফুচকাকেই খেয়ে নেই, দেরি করা যাবে না ভাই, তারপর এরাও এসে ভাগ বসাবে। ওকে ভাই, ফাইনালি আমি ফুচকা খেয়ে নিছি। আর ভাই চিন্টু, আমাকে এখন বাড়ি যেতে হবে, কারণ ভাই সবগুলো ফুচকা খেয়ে একদম আমার 12টা বেজে গেছে ভাই।
আচ্ছা যা যা, তুই আর কি করবি, যা করার সব তো করেই নিয়েছিস, সব ফুচকা খেয়ে নিয়েছিস, আমাকেও একটা দিলি না।
ওকে ভাই, বন্ধুর কাছ থেকে পারমিশন পেয়ে গেছি, এখন তাড়াতাড়ি বাসায় চলে যাই। কিন্তু যাওয়ার আগে একটি পেটে ব্যথার বড়ি নিয়ে নেই, কারণ পেটের অবস্থা খুবই খারাপ। যাই হোক ভাই, কথা বলতে বলতে আমি একটি ফার্মেসিতে চলে আসছি। আর ভাই কথা বলতে বলতে আমি একটি ওষুধও নিয়ে নিছি, এখন তাড়াতাড়ি করে চলে যাই বাসায়। আর হ্যাঁ ভাই সাহেব, বাসায় যেতে যেতে তোমরা একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ ভাই সাহেব, আমাদের শহরটা দিনে যতটা জমজমাট আর রাতে তার থেকে বেশি ভয়ঙ্কর ভাই।
যেটা তোমরা দেখতেই পারতাছো। আর ভাই রাতে তো এরকম থাকা স্বাভাবিক। ওকে ভাই সাহেব, ফাইনালি আমি বাসায় চলে আসছি। এখন ফটাফট করে গাড়িটাকে এখানে পার্কিং করে দেয় আর তাড়াতাড়ি চলে যাই ঘুমাতে। এমনিতেই ভাই কয়টা বেজে গেছে রাত, এখনো আমি ঘুমাতে যাইনি, তাড়াতাড়ি ঘুমাতে চলে যাই। আর হ্যাঁ, ঘুমাতে যাওয়ার আগে এই ওষুধটা আমি রেখে দিলাম। চলো এখন ঘুমিয়ে পড়ি, দেখা হচ্ছে সকালবেলা। ওকে ভাই সাহেব, এখন সকাল বেজে গেছে 10টা। আর এখন আমি যাচ্ছি গোসল করতে, কারণ ডাক্তার বলেছিল ওই ওষুধটা নাকি গোসলের পরে খেতে হবে, এই জন্য ভাই এখন তাড়াতাড়ি করে গোসল করে নেই। আর হ্যাঁ ভাই সাহেব, যখন আমি গোসল করতেছিলাম তখন তিনটা টিনি ফ্র্যাঙ্কলিন চলে আসে আমার বাড়িতে, একটা লাল, একটা নীল এবং একটি সবুজ কালারের ভাই, যেগুলো দেখতে অনেক ছোট এবং অনেক বেশি ভয়ঙ্কর ছিল। আর ভাই এগুলোকে আমি একদম দেখতেই পাই নাই। আর তাড়াতাড়ি করে ঘরের ভিতরে গিয়ে দেখি ওই তিনটা ছোট ছোট ফ্র্যাঙ্কলিন আমার বাড়ির অবস্থা খারাপ করে দিয়েছে। দুইটা ফ্র্যাঙ্কলিন তো আমার ফ্যানের উপর নাচতে শুরু করে দিছে, একটু পরে তো ফ্যানগুলোই নিচে খুলে পড়ে যাবে ভাই, একটু আস্তে আস্তে নাচ। আর আরেকটা ফ্র্যাঙ্কলিন মানে ওই নীল ফ্র্যাঙ্কলিনটা তো আমার ওষুধই ফেলে দিছে, এখন আমি খাবো কি? আর এইদিকে দেখো ভাই, আমার টিভি, ল্যাপটপ, কম্পিউটার সবকিছুর অবস্থা একদম খারাপ করে দিছে, ঘরটার অবস্থাই খারাপ করে দিছে ভাই। আর ভাই সাহেব, আমার ঘরের অবস্থা খারাপ করার পর ওই তিনটা ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি করে আমার বাড়ি থেকে পালিয়ে যায়, যেটা দেখতে পাই চিন্টু। আরে ভাই চিন্টু, তুই কি ফ্র্যাঙ্কলিনকে দেখেছিস?
আরে ফ্র্যাঙ্কলিন তো আমার সামনেই দাঁড়িয়ে আছে, কি বলছিস এসব?
আরে ভাই আমি না, ওই তিনটা ছোট্ট ছোট্ট ফ্র্যাঙ্কলিনের কথা বলতেছি আমি।
ও দেখেছি, কিন্তু ওরা তো এদিক দিয়েই চলে গেল কোথায় যেন।
হ্যাঁ ভাই সাহেব, ওদেরকে আমি যেভাবেই হোক ধরবো, ধরে একদম মেরে ফেলবো। আমার বাড়ির অবস্থা কি করছে? আরে এটা কি ভাই সাহেব, এটা তো এই ছোট্ট ফ্র্যাঙ্কলিনটা। আর এটা তো মনে হচ্ছে আমার পুরনো বাড়ির টয়লেটে। এখন আমাকে যেতে হবে আমার পুরনো বাড়ির টয়লেটে, কারণ এদেরকে ধরে তো আমাকে যেভাবেই হোক মারতেই হবে, কারণ এরা আমার বাড়ির যা অবস্থা করছে না, এদের প্রত্যেকটাকে তো একটা একটা করে দেখেই নিব। যাই হোক ভাই, এখন আমি তাড়াতাড়ি করে এই কচ্ছপ মানে আমার এই ডিফেন্ডারকে নিয়ে চলে যাই আমার পুরাতন বাড়িতে, কারণ ওই পুরাতন বাড়ির টয়লেটের উপরে আছে একটি ফ্র্যাঙ্কলিন। ওকে ভাই সাহেব, কথা বলতে বলতে আমি চলে আসছি আমার পুরাতন বাড়িতে, কিন্তু ভাই এই টয়লেটের উপর তো ফ্র্যাঙ্কলিন নেই। ওকে ভাই সাহেব, ফ্র্যাঙ্কলিনকে তো পেয়ে গেছি। এই তো ভাই গোসল করতেছে সুইমিং পুলে, কিন্তু ওই তিনটা কোথায়? যেহেতু ভাই একটাকে পেয়ে গেছি, মানে তিনটাকে পাওয়া খুবই সহজ হবে, মানে এর কাছে জিজ্ঞাসাবাদ করে নিবনি। ওকে তো চলো এখন এদেরকে এখান থেকে তোলা যাক, আর ওরা কোথায় এটা জিজ্ঞাসা করা যাক। ওকে ভাই সাহেব, ফাইনালি ও বলে দিছে, মানে ওরা কোথায় সেটা বলে দিছে, ওরা হলো রেলওয়ে স্টেশনে। তো চলো এখন তাড়াতাড়ি করে যাওয়া যাক সেই রেলওয়ে স্টেশনে। আর হ্যাঁ, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করোনি তারা ভিডিওতে লাইক করে দাও। তো চলো ভাই সাহেব, প্রায় চলে এসেছি রেলওয়ে স্টেশনে। আর হ্যাঁ ভাই সাহেব, রেলওয়ে স্টেশনে আসার পরে আমি পেয়ে গেছি আর একটি ফ্র্যাঙ্কলিনকে, কিন্তু ভাই এখনো আরেকটি মানে নীল ফ্র্যাঙ্কলিনকে পেতে হবে, আর ওটা কোথায় সেটা এর কাছেই জেনে নেব। এই বল, তোর সাথে ওই নীল ফ্র্যাঙ্কলিনটা কোথায়, তাড়াতাড়ি বল।
আরে ও তো ওই ট্রেন দিয়ে পালিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ওকেও
ওকে, এখন তুই আমার গাড়িতে চল। ওকে ভাই সাহেব, আমি পেয়ে গেছি, মানে এই ট্রেন দিয়ে নাকি ওই ফ্র্যাঙ্কলিন পালিয়ে যাচ্ছে, কিন্তু ভাই আমি তো ওকে কখনোই পালাতে দিব না। যাই তাড়াতাড়ি করে ওকে ধরে নিয়ে আসি। কিন্তু ভাই এই ডিফেন্ডার নিয়ে কখনোই যাওয়া যাবে না, কারণ ভাই এই ডিফেন্ডারের তেল শেষ, মানে এখন যেতে হবে এই বাস দিয়ে। তো চলো ভাই সাহেব তাড়াতাড়ি করে যাওয়া যাক এবং ওই ট্রেনটিকে ধরা যাক। ট্রেন তো অনেক স্পিডে যায়, কিন্তু আমার থেকে স্পিডে যায় না, মানে আমি তো এখন শর্টকাট নিয়ে ট্রেনের আগে চলে যাব। আরে ভাই এই বাস তো ওইটার থেকে আসতে যায়, মানে আমার ডিফেন্ডারের থেকে আসতে যায়। এত আসতে গেলে আমি কিভাবে ধরবো ওই ট্রেনকে? যাই হোক ভাই চেষ্টা করতে থাকি ট্রেনটাকে ধরে ওই তিনটা ফ্র্যাঙ্কলিনকে তো আমি ঝুলাবো ভাই, একদম মেরে ফেলবো ওদেরকে। আমার ঘরের অবস্থা করছে কি। ওকে ভাই সাহেব, আমি ফাইনালি একটি গুহার সামনে চলে এসেছি, কারণ এই গুহার সামনেই সেই ট্রেনটা থেমে গেছে। এখন ভাই ভালো করে খুঁজতে হবে ওই ফ্র্যাঙ্কলিনটা কোথায় আছে, কারণ অত ছোট ফ্র্যাঙ্কলিন কোথায় পাবো ভাই, তাড়াতাড়ি করে ভালো করে খুঁজি। একটা কথা বুঝলাম না ভাই, এরা আমার বাড়িতে কেন এসেছিল? যাই হোক ভাই, আমি মনে হয় ওই ফ্র্যাঙ্কলিনটাকে পেয়ে গেছি। দেখো ভাই কত চিপায় লুকায় আছে, এমনিতে ও তো কোনোদিনও টিকিট পাবে না, ও যা ছোট না ভাই, ও কিভাবে টিকিট পাবে? যাই হোক ভাই, এখন এটাকে ধরে নিয়ে চলে যায় আমার বাড়িতে, তারপর এই তিনটাকে একসাথে শাস্তি দেব। ওকে ভাই, ফাইনালি আমি তিনটা ফ্র্যাঙ্কলিনকে ধরে নিছি। আর এখন ভাই তোদের কে বাঁচাবে? তোদেরকে তো একদম মেরেই ফেলবো আজকে। তোরা আমার বাড়ির এই অবস্থা করছিস কেন সেটা বল আগে। আরে এরা এভাবে নাচতেছে কেন? আর ভাই উপরে এটা কি? আর ভাই আমাকে তো বন্দি করে দিল, এটা কি হয়ে গেল ভাই? তার মানে এটা এদের পুরোপুরি প্ল্যান ছিল। এখন আমি কি করব ভাই? আর এখানে আরেকটা ফ্র্যাঙ্কলিন কোথা থেকে চলে আসলো ভাই? এখন কি এদের হাত থেকে আমি বাঁচতে পারবো নাকি এরাই আমাকে মেরে ফেলবে? এটা জানতে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট 2 লিখে যাও। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যদি বেঁচে থাকি আর কি।